উনিশশো নিরানব্বই সালের শুরুর দিকে বিনোদন নিয়ে তরুণ তরুণীদের পছন্দ অপছন্দ সম্পর্কিত একটি জরিপ করে তখনকার একটি জাতীয় দৈনিক পত্রিকা। ঢাকা ভার্সিটির তরুণ তরুণীদের কাছেও জিজ্ঞেস করা হয় বিনোদন সম্পর্কিত তাদের পছন্দ অপছন্দ নিয়ে। সেই জরিপেই প্রাপ্ত ফলাফল উঠে এসেছিল তখনকার তরুণ তরুণীদের পছন্দের অভিনয় শিল্পীদের নামও। আমাদের আজকের আয়োজনে সাজানো হয়েছে উনিশশো নিরানব্বই সালের শুরুর দিকে একটি জাতীয় দৈনিকের মাধ্যমে করা সেই বিশেষ জরিপের ফলাফল থেকে প্রাপ্ত তখনকার তরুণ তরুণীদের পছন্দের অভিনেতা অভিনেত্রীদের তালিকা। তো চলুন কথা না বাড়িয়ে তখনকার ঢাকা ভার্সিটির তরুণ তরুণীরা তাদের পছন্দের ভিত্তিতে কোন পাঁচজন অভিনেতা এবং অভিনেত্রীকে নির্বাচিত করেছিল সেরা হিসেবে। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো সেরা পাঁচ অভিনেত্রীদের তালিকায় প্রথমে যদি দেখি তাহলে অভিনেত্রীদের তালিকায় নাম্বার ওয়ানে আছে নায়িকা শাবনূর। বাংলা ছবির সর্বকালের সবচেয়ে জনপ্রিয় এই রোমান্টিক অভিনেত্রী তরুণদের পছন্দের তালিকায় নাম্বার ওয়ানেই ছিলেন। এই জরিপেও তার ব্যতিক্রম ঘটেনি।
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল।
তখন তরুণ তরুণীদের পছন্দের মধ্যে সেরা অভিনেত্রী হিসেবে দুই নম্বরে রেখেছিলেন নায়িকা পপিকে। পপি তখন রোমান্টিক ছবিতে তার গ্ল্যামার দেখিয়ে ভালোই কুপোকাত করতে সক্ষম ছিলেন তরুণ তরুণী দর্শকদের, যার প্রমাণ মিলেছে এই জরিপের ফলাফলে।
দাম দিয়ে প্রেম যায় না কেনা, তবুও প্রেম দামি।
তালিকার তিন নম্বরে ছিলেন নায়িকা মৌসুমী। বিয়ে, সন্তান সহ নানা কারণে মৌসুমীর জনপ্রিয়তায় তখন ভাটা চললেও তরুণ তরুণীরা মৌসুমীকে তাদের পছন্দের লিস্টে রেখেছিলেন।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
নব্বই পরবর্তী বাংলা সিনেমার জনপ্রিয় এই তিন নায়িকা ছাড়াও তরুণ তরুণীদের পছন্দের তালিকায় সেরা পাঁচ অভিনেত্রীর তালিকায় জায়গা পেয়েছিলেন সু অভিনেত্রী সুবর্ণা মোস্তফা এবং ডলি জোহর। তরুণদের পছন্দের ভিত্তিতে এই তালিকায় সুবর্ণা মোস্তফার অবস্থান ছিল চারে এবং ডলি জোহরের অবস্থান ছিল পাঁচে। তো যাই হোক গাইস, এবার চলুন সেরা পাঁচ অভিনেতা সম্পর্কে জানা যাক। এবার যদি অভিনেতাদের তালিকার দিকে তাকাই তাহলে অবাক করা বিষয় হচ্ছে এই যে মৃত্যুর আড়াই বছর পরে করা এই জরিপে প্রয়াত নায়ক সালমান শাহ উঠে এসেছে তরুণীদের পছন্দের তালিকায় নাম্বার ওয়ানে।
তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তালিকায় নাম্বার দুয়ে ছিলেন হঠাৎ বৃষ্টির অজিত অর্থাৎ ফেরদৌস। হঠাৎ বৃষ্টি মুক্তির পর ফেরদৌস যে রাতারাতি তরুণ তরুণীদের পছন্দের তালিকায় চলে আসেন তারই আরেকটি বড় প্রমাণ এই জরিপের ফলাফল।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন।
এই তালিকার তিন নম্বরে ছিলেন নায়করাজ রাজ্জাক। ঢাকাই সিনেমার নায়করাজ খ্যাত এই অভিনেতা সিনিয়র শিল্পী হিসেবে বাবা কেন চাকর ছবির মাধ্যমে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয়তা পেয়েছিল। ছবিটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেলেও এই সিনেমাটির রেশ উনিশশো নিরানব্বই সালেও যে একটুও কমেনি তারই বড় প্রমাণ মিলেছে এই ফলাফলে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
এছাড়াও তরুণ তরুণীদের প্রিয় অভিনেতা হিসেবে এই তালিকায় উঠে আসেন হুমায়ুন ফরিদি এবং আলমগীরের মতো জাদুকরী দুই অভিনেতা। তালিকায় হুমায়ুন ফরিদির অবস্থান ছিল চার নম্বরে এবং আলমগীরের অবস্থান ছিল পাঁচ নম্বরে। তো গাইস, এই জরিপের ফলাফলের সাথে আপনারা একমত কিনা তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনারা কমেন্ট করে জানান ওই সময়ের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে আপনার পছন্দের ভিত্তিতে কে বা কারা সেরা অভিনেতা বা অভিনেত্রী ছিলেন। তো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।